তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো। দেখো বৃষ্টি ভেজা ফুলটা কি দারুণ লাগছে দেখো। আর নীলকণ্ঠ ফুল কার কার ভালো লাগে দেখো, বৃষ্টিতে ভিজে কত সুন্দর লাগছে। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয়, ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসাটা দিয়ে যাও। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয়, ভালোবাসা দিতে হয়, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসাটা দিয়ে যাও। কি দারুণ লাগছে, বৃষ্টির ফোঁটা পড়েছে, খুব সুন্দর। আর এই দেখো এটা কালকে ফুটবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। দেখো আকাশে কি মেঘ, পুরো আকাশ মেঘ করেছে। আর এইদিকে সবুজের প্রকৃতি। কার কার সবুজের সাথে মিশতে ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে বন্ধুরা। আর দেখো এই সাইডটার পরিবেশটা, মেঘলা আকাশ, আর দেখো বৃষ্টি হয়েছে। আর দেখো এদিকে, আমার কাছে তো সবুজের সাথে মিশতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা। দেখো পরিবেশটা কত সুন্দর, আর এই সাইডটা সবুজের কলা বাগান দেখো।